আমি মাঝের মধ্যে পুরুষদের পক্ষ নিয়ে অনেক কথা বলি, আর এই কারণেই কিছু মানুষ আমাকে আজে বাজে মন্তব্য করে। যাই হোক, তাতে আমার কিছুই আসে যায় না। আবার যখন পুরুষের বিপক্ষে কথা বলি, তখন অনেকেই আমার উপরে রাগ করে। অনেকেই বলে আপনি এক এক সময় এক এক কথা বলেন। কিন্তু একবারও চিন্তা করে দেখেছেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু কখনোই সমান না। ভালো এবং খারাপ এই দুইয়ে মিলেই কিন্তু জগৎ চলে। দেখবেন একই পরিবারের দুই ভাই, এক ভাই সংসারের প্রতি খুবই মনোযোগী, পরিবারের প্রত্যেকটা মানুষকে সে ভীষণ ভালোবাসে, কিন্তু আর এক ভাইয়ের কাছে তার ঘর সংসার স্ত্রীর কোনো মূল্য নেই। আজকে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো শুনে অনেক ভাইয়ারাই আমার উপরে রাগ করবেন, তবে তাদের কাছে আমার অনুরোধ, কথাগুলো সম্পূর্ণ শুনে তারপরে আপনার ব্যক্তিগত মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। যে সকল পুরুষেরা নিজের ঘরের স্ত্রীকে মূল্যায়ন করে না, নিজের স্ত্রীর কোনো গুরুত্ব থাকে না, তারাই এসে আমার কথাগুলোর বিমত পোষণ করে এবং উল্টাপাল্টা কথা বলে। শোনেন ভাই, দুনিয়ার সব মানুষ কিন্তু এক হয় না, সব পুরুষ মানুষের মন মানসিকতাও এক না। কিছু কিছু পুরুষ মানুষ নিজেকে সবসময় বড় করে, নিজের ঘরের বউটাকে মূল্যহীন মনে করে। তারা মনে করে আমার ঘরের বউ আমারটা খাচ্ছে, আমারটা পড়ছে, আমি তাকে ভরণ পোষণ দিয়ে রাখছি, সে আমার পায়ের নিচে মাথা নত করে থাকবে, আমি কেন তার কথায় উঠবো বসবো, সে সবসময় আমাকে তেল মেরে চলবে। এই সকল মানসিকতার যে সকল পুরুষরা আছেন, সেই সকল পুরুষরা হয়তো জানেনই না তাদের জীবনে এমন একটা সময় আসে যখন আর তার শরীরে না কোনো শক্তি থাকে না, ওই যে পকেটের কিন্তু জোরও থাকে না। আবার যে সকল পুরুষেরা মা আর বোনকে খুশি করার জন্য নিজের বউটার সাথে অন্যায় করে, কথায় কথায় ঘর থেকে বের করে দেয়, সেই সকল পুরুষেরা হয়তো জানেই না একটা সময়ের পর যাদেরকে খাইয়েছে, যাদের কথায় নেচেছে, যাদের কথায় নিজের বউটার সাথে খারাপ আচরণ করেছে, তাদেরকে আর পাশে পাবে না। পাশে থাকবে একমাত্র তার ওই অবলা নারী, ওই স্ত্রী নামক মানুষটা, যাকে সে দিনের পরে দিন অবহেলা করেছে, মানুষই মনে করেনি, মানুষের কথায় নিজের স্ত্রীর উপরে অমানসিক নির্যাতন করেছে, শারীরিক অত্যাচার করেছে। ভাই, আমি মাঝের মধ্যে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করে তার একটাই কারণ, আমি কখনো সেই পুরুষদেরকে ভালো চোখে দেখি না, বা আমার কাছে সেই সকল পুরুষরা কখনোই সেরা না যারা নিজের স্ত্রীকে অসম্মান করে। কারণ আমরা মেয়েরা অনেক কষ্ট সহ্য করে তারপরে স্বামীর ঘরে পড়ে থাকি, সেই স্বামীর কাছ থেকে যদি ভালোবাসাই না পাই তাহলে আমাদের পুরো জীবনটাই বৃথা। বিশ্বাস করেন বা না করেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, কিন্তু কিছু কিছু পুরুষ মানুষ আছেন যাদের শরীরে যতদিন শক্তি থাকে, পকেটে জোর থাকে, ততদিন সে তার ঘরের স্ত্রীটাকে মানুষই মনে করে না। যখন এইসবে ভাটা নেমে আসে তখন তার হুঁশ ফেরে, আর তখনই সে বুঝতে পারে তার জীবনে কে আপন আর কে পর। আর আসল সত্যিটা কি জানেন, তখন ওই পুরুষের কিছুই করার থাকে না। আর যৌবন বয়সে যদি স্বামীর কাছ থেকে স্ত্রী অবহেলিত হয়, কষ্ট পায়, তাহলে বৃদ্ধ বয়সে এসে ওই স্ত্রী তার স্বামীর কাছ থেকে যে ভালোবাসাটা পায় ওটার কোনো মূল্যই থাকে না। কারণ তখন সে অন্যভাবে অভ্যস্ত হয়ে যায়, হেলায় অবহেলায়, ভালোবাসায়, অযত্নে, কোনো কিছুতেই না তার আর কিছু যায় আসে না। কারণ আমরা মেয়েরা সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নেওয়া শিখে যাই।